আবারও ভুতনির প্লাবিত এলাকায় জলে ডুবল দুই যুবক। দ্রুততার সাথে খোঁজাখুঁজি শুরু করলেও এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। মালদার মানিকচক ব্লকের ভুতনির প্লাবিত এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, নিখোঁজ দুই যুবকের নাম পরিমল মণ্ডল ও বঙ্কিম মণ্ডল, সম্পর্কে দুই ভাই, ভূতনি থানার শঙ্করটোলা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টিনের নৌকায় করে পাট ছাড়িয়ে বাড়ি যাওয়ার সময় প্লাবিত এলাকায় টিনের নৌকা উল্টে যায় এবং দুজনেই তলিয়ে যায়। খবর পেয়ে তড়িঘড়ি বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা খোঁজাখুঁজির কাজ শুরু করেছে। জোরদার খোঁজাখুঁজি চালানো হলেও এখনও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া।
নৌকা ডুবে এই দুটা বাচ্চা, দুটা ছেলে মারা গেছে এই ছশো বিঘের মাঠে।
কোথায়? হ্যাঁ, কি করছিল ওখানে ওরা?
ওরা পাট ছুটাচ্ছিল বাঁধের উপরে। ওই বাঁধের উপরে যখন পাট ছুটাই, পাটটা ছুটানো হয়ে গেছে, তারপরে ওই ডোঙার উপরে পাট বুঝে ওরা দুইজন বাড়ি আসছিল।
তারপরে
ইতিমধ্যে ওই ঝড় বাতাস উঠেছে, বাতাসেতে ঢেউতে ওরা নৌকাতে এই টিনের ডোঙাতে ডুবে ডুবে গেছে। এখন বর্তমানে উঠলো কিনা বলতে পারছি না, এখন খোঁজ পাওয়া যায়নি, ডুবরি গিয়েছে শুনছি।
এখনো কোনো খোঁজ পাওয়া যায় না। আচ্ছা, হুম, কতক্ষণ হলো ঘটনা হওয়া?
এটাই মোটামুটি মোটামুটি ঘন্টা দুয়েক।
কীরকম বয়স রয়েছে তাদের?
বয়স একটা বড়টার বয়স বড় বাইশ হবে আইডিয়াতে বলছি, আর ছোটটার বয়স আঠারো উনিশ।
হ্যাঁ,
এই মাস।
কি নাম তাদের?
মট্টে মট্টু মণ্ডলের ছেলে, গ্রাম শঙ্করটোলা।
মাট্টু মাট্টু মণ্ডলের ছেলে। আচ্ছা, নাম জান নাম জানেন ওদের?
হ্যাঁ, ছেলে দুটার নাম কি বলতে হবে?
কি নাম ছেলের?
ও বুলেট।
বুলেট। আরেকজনের নাম জানা না? না এখনো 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 খোঁজাখুঁজি চলছে।
এক একজনের নাম জানি না, বড়টার নাম কি জানো? এখনো খোঁজাখুঁজি চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নিধির মণ্ডল, বাড়ি ওই ডোমনটোলা, শঙ্করটোলার পাশেই ডোমন।
বাড়ি?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।